তো এখানে বিক্রি হয় আমি বলি এম এম অনেকে অনেকভাবে বলে ভাই আপনি কি কেবল দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম তো রেটগুলো এখন বলে দেয় যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম ফায়ার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা থ্রি আর

আবার তিনটার দিয়ে করে এটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা সতেরোশো চল্লিশ যেটা

এটা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন্ট ফাইভ আর এম এটা আপনার গিজারে ইউজ হয় এটা সাতটা তামা থাকবে টু পয়েন্ট তামা এটা রেট হচ্ছে আপনার টাকা টু পয়েন্ট ফাইভ টাকা তামা এবং রয়েছে ভাই আপনার যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আপনার এসির জন্য আসলে তামা না হইলে এটা ঘোষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালার চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালারই এটা ফোর আর এম তেতাল্লিশ ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশ টাকা আচ্ছা সন্ধু আপনারা যখন নোয়াপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার সবকিছুই লাইফ টাইম ভাই অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্তিরা ভয় দেখায় যে আপনি ওই লুকার দাম নেন না ঘর বাইরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না হ্যাঁ এই নামতেই সমস্যা এটাই রবিউল হোক মিলন হোক স্বাগ হোক যেই নামে হোক এই নামতেই সমস্যা এখানে যদি ওই যে একটা নাম থাকে সবাই ঠিক আছে ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপডেট ঢুকবে তখন আবার 100% ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই তারই নেই হাজার 50000 প্রোডাক্ট কিনছে 20000 কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনো কমিশন ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু না অনেকে এরকম ভয় হইছে বা আপনার কাস্টমারও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুইটাকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম না তার যদি তা আমা হয় ফায়ার প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন

না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতেই বলে দেই

এটার হিসাব কিন্তু কালকে ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা যে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মরতে হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তার আনছে এম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্টও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনার আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের ভাই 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 তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন আপনার মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ তার হয় ও ভাই সুবিধা আছে আপনি বিশ গোস লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছেরও কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি এম এক্সাম্পল দেখাই এম আপনি এক কোয়েল তার আপনার

থেকে একবারে সেভেন আপনার এই পঞ্চাশ গজের কয়েল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পাইকারি দামে ভাই আমি আপনাদের আগে বলি গছ দশ গছ নেয় ওটা এক টাকা পঞ্চাশ পয়সা এরকম মানিয়ে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

পুরা পুরি নিয়ে যাবেন এটা কোনো কথা বলে দিলাম দিতে আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা বিল্ডিং কত টাকা খরচ একটা রুমে খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে সকেট থাকবে একটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা জি সংসারে 1200 1300 এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিষ্টিরি আপনাকে বলল ভাই আমার কাছে মাল আছে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ট্রাঙ্ক কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে এসে কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এ পরিবহন জননি বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল আমাল নিতে চান সরাসরি দোকান আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টি প্রথম তলা ঢাকা কাপ্তমাজার কমপ্লেক্স